আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি আজকে J.S Fashion World থেকে আপনাদের কিছু চিকেন কারি ব্র্যান্ডের কালেকশনে। তো কালেকশনগুলো আমরা দেখাই দিচ্ছি, আপনারা দেখে নেবেন। দেখেন, এই হচ্ছে জামার সামনের অংশটাতে কিন্তু আপনারা পুরো অল ওভার চিকেন কারি কাজ করা পাবেন। দেখেন, পুরো অল ওভার জামাতে কিন্তু আপনারা চিকেন কারি কাজ করা পাবেন। সামনে পিছিয়ে কিন্তু দুইটা আপনার একই থাকবে, সামনে পিছিয়ে দুইটা একই থাকবে। সালোয়ারটা থাকবে কিন্তু আপনার প্রায় এক কালারের ভিতরে, আর ওনাটা থাকবে কিন্তু অসাধারণ, দুই সাইডে কিন্তু চিকেনের কাজ পাবেন। দুই সাইডে কিন্তু আপনার চিকেনের বোরিংয়ের কাজ করা পাবেন। দেখেন, অল ওভার কাজ করা থাকবে দুই সাইডে, পুরো কাটওয়ার্কের। যারা ড্রেসগুলো নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন, এই হচ্ছে একটা রানি ম্যাজেন্টা কালারের ভিতরে কিন্তু অল ওভার বোরিংয়ের কাজ করা পাবেন চিকেন কারি। দেখেন, অল ওভার জামাতে কাজ করা থাকবে, প্রিন্ট কিন্তু একই থাকবে, ছোট ছোট ফুলের ভিতরে পাবেন, অল ওভার কাজ করা থাকবে এমব্রয়ডারি প্লাস। আর সালোয়ারটা থাকবে কিন্তু আপনার পুরো এক কালার ম্যাচিংয়ের ভিতরে। আর ওনাটা থাকবে কিন্তু অসাধারণ একটা ওনা থাকবে, দুই সাইডে কিন্তু আপনার চিকেনের বোরিংয়ের কাজ করা পাবেন। দেখুন, ওনাটা থাকবে পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওনা। যারা ড্রেসগুলো নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন, এই হচ্ছে একটা সি গ্রিন কালারের ভিতরে কিন্তু রানি ম্যাজেন্টা কন্ট্রাস্টে থাকবে, ফুলটা কিন্তু থাকবে, কাজটা থাকবে কিন্তু আপনার রানি ম্যাজেন্টা কালারের ভিতরে। সাইডে একটা প্যানেল আছে, প্যানেল দিয়ে কিন্তু আপনারা আলাদা একটা ডিজাইন করতে পারবেন, অসাধারণ একটা ডিজাইন থাকবে। চিকেন কারি প্লাস আপনার বোরিংয়ের কাজ করা পাবেন। স্যালোয়ারটা থাকবে কিন্তু ম্যাচিং এক কালারের ভিতরে, আর প্রাইস থাকবে কিন্তু মাত্র অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে ড্রেসগুলো সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। দুই সাইডে থাকবে কাটওয়ার্কের কাজ করা। স্ক্রিনশটটা নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। এই হচ্ছে একটা অরেঞ্জ কালারের ভিতরে কিন্তু অসাধারণ একটা কালারফুল একটা কালার থাকবে। দেখেন, পুরো অল ওভার আপনার চিকেন কারি কাজ করা পাবেন, অল ওভার চিকেন কারি কাজ করা পাবেন। স্যালোয়ারটা থাকবে কিন্তু আপনার ম্যাচিং এক কালারের ভিতরে, পাক্কা আড়াই গজ, কালার কস যা আছে সব গ্যারান্টি দেওয়া থাকবে। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে পাচ্ছেন home delivery. Full cash on ডেলিভারিতে কিন্তু আপনার ড্রেসগুলো নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে অনলি হোলসেল চোদ্দোশো পঞ্চাশ। এখানে হচ্ছে একটা স্কাই কালারের ভিতরে কিন্তু অল ওভার একটা কাজ করা পাবেন, বোরিং এর কাজ করা। সাইডে একটা প্যানেল আছে, প্যানেল দিয়ে কিন্তু আপনারা আলাদা একটা ডিজাইন করতে পারবেন। অল ওভার কাজ করা থাকবে, বোরিং এর কাজ করা থাকবে। সালোয়ারটা থাকবে কিন্তু পুরো ম্যাচিং এক কালারের ভিতরে, আর ওনাটা থাকবে পুরো পাকা পাঁচ হাত নামাজি ওনা। প্রাইস থাকবে অনলি হোলসেলে চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে ড্রেসগুলো সারা বাংলাদেশে পাইকারি প্রাইসে নিতে পারবেন আপনারা। ওনাটা থাকবে কিন্তু দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা। স্ক্রিনশটটা নিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কিন্তু আপনার দুইটা তিনটা চারটা করে কালার থাকবে। এই ড্রেসটা কিন্তু থাকবে কিন্তু অসাধারণ একটা হালকা কালারের ভিতরে, সাইডে একটা প্যানেল আছে, প্যানেল দিয়ে আলাদা একটা ডিজাইন করতে পারবেন। প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে। সালোয়ার থাকবে এক কালার, পুরো পাক্কা আড়াই গজ। চাই আপু ড্রেসগুলো নিতে চান অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ইউটিউবটা দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। দেখুন, অল ওভার কাজ করা থাকবে, দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা। স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। এখানে এটা হচ্ছে হালকা লেমন কালারের ভিতরে কিন্তু অল ওভার কাজ করা থাকবে, বোরিং এর কাজ করা থাকবে, চিকেন কারি কাজ। সাইডে একটা প্যানেল আছে, প্যানেল দিয়ে আলাদা একটা ডিজাইন করতে পারবে। সামনে পেছনে কিন্তু দুইটা একই থাকবে। সালোয়ার থাকবে পুরো ম্যাচিং এক কালার, ওনারা থাকবে পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওনা, কালারফুল একটা ড্রেস থাকবে। দেখেন, অসাধারণ একটা, দুই সাইডে কিন্তু বোরিং এর কাজ করা পাবেন, অল ওভার কাজ করা পাবেন, দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা। প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
দেখেন এই ড্রেসটা কিন্তু থাকবে আরো অসাধারণ, এমব্রয়ডারি প্লাস জিরো সিকোয়েন্সের কাজ করা পাবেন। দেখেন অল ওভার কাজ করা পাবেন, সাইডে একটা প্যানেল আছে, প্যানেল দিয়ে কিন্তু আলাদা একটা ডিজাইন করতে পারবেন আপনারা। আর এটা স্যালোয়ারটা থাকবে কিন্তু প্রিন্টেড সালোয়ার, স্যালোয়ারটা থাকবে পুরো প্রিন্টেড সালোয়ার, ওনারা থাকবে কিন্তু জিরো সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। দেখেন ওনাটা থাকবে আরো অসাধারণ একটা ওনা থাকবে। দেখেন দুই সাইডে কিন্তু আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা পাবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই ড্রেসটা কিন্তু থাকবে পুরো অসাধারণ এমব্রয়ডারি প্লাস জিরো সিকোয়েন্সের কাজ করা পাবেন। এই ড্রেসের মধ্যে কালার হচ্ছে দুইটা। দেখেন সাইডে একটা প্যানেল আছে, প্যানেল দিয়ে আলাদা একটা ডিজাইন করতে পারবেন। স্যালোয়ারটা থাকবে কিন্তু এটা প্রিন্টেড, এটা স্যালোয়ারটা থাকবে প্রিন্টেড। এই ড্রেসটা কিন্তু প্রাইস কিন্তু আরো বেশি ছিল, আমরা কিন্তু একসাথেই দিয়ে দিয়েছি। আর ওনাটা থাকবে কিন্তু অসাধারণ একটা লাক্সারি ওনা থাকবে। দেখেন দুই সাইডেই এমব্রয়ডারি প্লাস জিরো সিকোয়েন্সের কাজ করা পাবেন। প্রাইস থাকবে হোলসেল অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। যারা ফুল সেট নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।